পঁচিশে মে শনিবার ষষ্ঠ দফার নির্বাচনের দিনই ডায়মন্ড হারবারে এলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ডায়মন্ড হারবার পুরসভার ন নম্বর ওয়ার্ডে আক্রান্ত এক বিজেপি কর্মীকে দেখতে তার বাড়িতে আসেন সুকান্তবাবু। পরে ডায়মন্ড হারবারে ভারত সেবাশ্রমের সঙ্গে গিয়ে তিনি পুজোও দেন। আক্রান্ত বিজেপি কর্মীকে দেখার পর তিনি বলেন যে গণতন্ত্র কি তা এখান থেকে তৃণমূল নেতাদেরকে বারাণসীতে গিয়ে দেখতে হবে। অন্যদিকে ষষ্ঠ দফার নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে বিজেপি প্রার্থীদের বাগবিতণ্ডার ঘটনাকে কেন্দ্র করে তিনি বলেন যে নির্বাচনে বেশ কয়েকটি জায়গায় অশান্তির ঘটনা ঘটেছে, এমনকি আমাদের প্রার্থীকে মারধর পর্যন্ত করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনীকে নিয়ন্ত্রণ করেছে পুলিশ। পুলিশ যদি কেন্দ্রীয় বাহিনীকে নিয়ন্ত্রণ করে তাহলে এই ধরনের ঘটনা তো ঘটবেই। সমস্ত বিষয় নির্বাচন কমিশনকে অভিযোগ করে জানানো হবে বলেও তিনি জানিয়েছেন। কি বলছেন sukanta majumdar, শোনাবো আপনাদের।
কেন্দ্রীয় বাহিনী পুলিশের আন্ডারে থাকে, এটা সম্ভবত অনেকেই জানেন না। পুলিশ না বললে পরে কেন্দ্রীয় বাহিনী মুভ করতে পারে না। এবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই ভুলটা আরও বেশি করেছে, পুলিশের উপর তারা ভরসা করেছে। তো রাজ্য সরকারি পুলিশের উপর ভরসা করলে যা হয় তাই হবে। আপনি যদি এরকম লোকের উপরে ভরসা করেন যার কোনো ভরসার জায়গাই নেই, সেটাই হয়েছে।
একই ঘটনা কাঁথিতেও দেখা গেছে। সামনে সপ্তম দফার নির্বাচন, সেটাকে কিভাবে দেখ?
তো সব জায়গাতে তো একই হবে, সব জায়গাতে তো সব জায়গাতে পুলিশের উপর ভরসা করতে হচ্ছে। পুলিশের উপর ভরসা করলে পশ্চিমবঙ্গে ভোট করাতে পারবেন না, পুলিশের বাইরে গিয়ে ভোট করাতে হবে।
বিজেপির কর্মীদের এবং বিজেপির প্রার্থীদের উপর হামলা হচ্ছে বিভিন্ন এই ভোটে আজকে, সেটা
এটা তো কেন্দ্র নির্বাচন কমিশনকে ভাবতে হবে। তারা যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে না পারে, ইলেকশন করানোর দরকার কি? ছেড়ে দিক না, সব তৃণমূলকে এমনি জয়ী ঘোষণা করে দিক, অসুবিধে কী আছে?
আজকে আজকে কি ভোট কি শান্তিপূর্ণভাবে মনে হয়?
সব জায়গায় শান্তিপূর্ণ হয়নি। মেদিনীপুরে একটু ঝামেলা হয়েছে, ঘাটালে বেশি ঝামেলা হয়েছে, ঘাটালের কেশপুরে ঝামেলা হয়েছে, আমাদের ঝাড়গ্রামের প্রার্থী প্রণত টুডুকে মারা হয়েছে।
এটা নিয়ে কি কিছু করবেন আপনার?
আমরা নির্বাচন কমিশনকে জানাবো এবং তাদের কাছে প্রশ্ন করবো কেন এরকম হচ্ছে।
বারে বারে প্রকাশ্য জনসভায় অভিষেক বলছে যে বিজেপি প্রার্থী দিতে এক মাস সময় লেগে গেছে, তাদের এজেন্ট নেই, তাদের কর্মী নেই, যদি লাগে তারা তৃণমূল দেবে, তারপরেও মারধর করছে, কি বলবেন?
ওটাই তো আমি বলছি, এত যদি নিজের উন্নয়নের উপর দম থাকে আমার চ্যালেঞ্জটা নিক না, এইটুকু চ্যালেঞ্জ নেওয়ার দম নেই। চলুন এরকম বারাণসী থেকে দেখে আসি ডেমোক্রেসি কাকে বলে, গণতন্ত্র কাকে বলে, দেখিয়ে নিয়ে আসি। আমাদের এই ন নম্বর ওয়ার্ডের আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী অনুপম রায় গতকাল মকপোলের জন্য যখন যাচ্ছিলেন তখন চায়ের দোকানে তাকে ডাকা হয়। ডেকে তৃণমূলের কর্মী সমর্থকরা লাঠি, বন্দুকের বাট এসব দিয়ে তাকে অকথ্য মারধর করে, হসপিটালাইজ হতে হয় এবং তারপরে সেখান থেকে নিয়ে এফআইআর করে এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। আমরা বুঝি না, আমাদেরকে কথায় কথায় ডায়মন্ড হারবার মডেলের কথা বলা হয়। যদি নিজের উন্নয়নের মডেলের উপরে এতটাই ভরসা থাকে তাহলে বিজেপি সামান্য ছোটোখাটো কর্মীদেরকে মারধর করার কি প্রয়োজন পড়ে?
নিজের উপর যদি কাজের উপর ভরসা না থাকে তখন মানুষ মারধরের দিকে যায়। ভরসা যদি থাকে, কই নরেন্দ্র মোদীর এলাকায় তো কোনো শুনিনি যে কাউকে মারা হয়েছে। আচ্ছা, অমিত শাহর যে লোকসভা কনস্টিটিউয়েন্সি, তাতে তো কোনো শুনতে পাই না যে ওখানে বিরোধী কংগ্রেসকে ধরে পেটানো হচ্ছে। আমি তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে চ্যালেঞ্জ করছি যে আপনারা দশজন নেতার নামের লিস্ট দিন, আমি তাদেরকে বেনারসে নিয়ে যাব যেখানে নরেন্দ্র মোদী ভোটে দাঁড়িয়েছে, এবং তাদেরকে ওখানে চার পাঁচ দিন রাখার ব্যবস্থা করে দেবো আমার খরচায়। আপনারা খুঁজে বের করুন যে একজন বিরোধী যিনি কংগ্রেস করেন বা অন্য কোনো পার্টি করেন, আমাদের বিরোধী একজনও কাউকে মারা হয়েছে। যদি পারেন বিজেপির পক্ষ থেকে মারধর করা হয়েছে এটা প্রমাণ করতে পারেন, তাহলে আমরা বিজেপি যতজন এমপি জিতবো নিঃশর্তে সবাই তৃণমূলে যোগদান দেবো। সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের?
এ নিয়ে আমার কালিগ প্রসেনজিৎ সাহার একটি রিপোর্ট দেখাবো।
দিন দুয়েক আগে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের ডায়মন্ড হারবার পুরসভার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী অনুপম রায় তাকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। আর সেই আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে শনিবার বিকেলেই ডায়মন্ড হারবারে ওই বিজেপির কর্মীর বাড়িতে উপস্থিত হন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar. এদিন ওই বিজেপি কর্মীর সাথে তিনি দেখা করেন, কথা বলেন, পাশে থাকার আশ্বাস দেন, পাশাপাশি পরিবারকেও আশ্বাস দেন তিনি। অন্যদিকে এই বিজেপি কর্মীকে মারধরের ঘটনায় তিনি বলেন, ডায়মন্ড হারবারে গণতন্ত্র নেই। গণতন্ত্র কাকে বলে সেটা দেখানোর জন্য ডায়মন্ড হারবারের তৃণমূল কর্মী নেতাদেরকে নিয়ে যেতে হবে বারাণসীতে, সেখানে গেলেই তারা বুঝতে পারবেন গণতন্ত্র কাকে বলে। আর অন্যদিকে ষষ্ঠ দফা নির্বাচনে যেভাবে অশান্তি হয়েছে সেই অশান্তি প্রসঙ্গে sukanta majumdar বলেন, পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে যতদিন নিয়ন্ত্রণ করবে ততদিন এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। সমস্ত বিষয়ে ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে জানানো হয়েছে বলে দাবি করেছেন sukanta majumdar. রাজ্যের শেষ দফা অর্থাৎ সপ্তম দফা নির্বাচন রয়েছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। আর এই শেষ দফা নির্বাচনে যাতে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, প্রত্যেকটি বুথে যাতে যথেষ্ট পরিমাণে কেন্দ্রীয় বাহিনী মজুদ থাকে এবং সাধারণ ভোটাররা তারা যাতে নির্ভয়ে ভোট দিতে পারেন সেই সমস্ত ব্যবস্থা করার জন্য ইতিমধ্যেই নির্বাচন কমিশনকে আবেদন জানিয়েছেন sukanta majumdar, এমনটাই তিনি দাবি করেছেন শনিবার। শনিবার বিকেলে দলীয় কর্মী সমর্থকদের সাথে তিনি এসে পৌঁছন ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারের ন নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী অনুপম রায় তিনি গুরুতর জখম হয়েছিলেন, আক্রান্ত হয়েছিলেন কার্যত শাসক দলের নেতা কর্মীদের হাতে, এমনটাই অভিযোগ অনুপমের। আর সেই আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতেই sukanta majumdar এসে উপস্থিত হন তার বাড়িতে, তার পাশে থাকার বার্তা দেন, পাশে থাকার বার্তা দেন গোটা পরিবারের।
তখন তখন হসপিটালে যায়নি।
আমি আমি যখন যাই না, প্রথমে চলে এসেছি সুভাষ দাকে বলে ওখানে তাড়াতাড়ি করে দিয়েছে।
তারপর আবার হুম হ্যাঁ, তারপরে ওখানে।
sukanta majumdar কি বলছেন আরো একবার শোনাবো আপনাদের।
কেন্দ্রীয় বাহিনী পুলিশের আন্ডারে থাকে, এটা সম্ভবত অনেকেই জানেন না। পুলিশ না বললে পরে কেন্দ্রীয় বাহিনী মুভ করতে পারে না। এবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন এই ভুলটা আরও বেশি করেছে, পুলিশের উপর তারা ভরসা করেছে। রাজ্য সরকারি পুলিশের উপর ভরসা করলে যা হয় তাই হবে। আপনি যদি এরকম লোকের উপরে ভরসা করেন যার কোনো ভরসার জায়গাই নেই, সেটাই হয়েছে।
একই ঘটনা কাঁথিতেও দেখা গেছে, সামনে সপ্তম দফার নির্বাচন, সেটাকে কিভাবে দেখ?
তো সব জায়গাতে তো একই হবে, সব জায়গাতে তো সব সব জায়গাতে পুলিশের উপর ভরসা করতে হচ্ছে। পুলিশের উপর ভরসা করলে পশ্চিমবঙ্গে ভোট করাতে পারবেন না, পুলিশের বাইরে গিয়ে ভোট করাতে হবে।
বিজেপির কর্মীদের এবং বিজেপির প্রার্থীদের উপর হামলা হচ্ছে বিভিন্ন এই ভোটে আজকে, সেটা
এটা তো কেন্দ্র নির্বাচন কমিশনকে ভাবতে হবে। তারা যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে না পারে, ইলেকশন করানোর দরকার কি? ছেড়ে দিক না, সব তৃণমূলকে এমনি জয়ী ঘোষণা করে দিক, অসুবিধে কী আছে?
আজকে আজকে কি ভোট কি শান্তিপূর্ণভাবে মনে
সব জায়গায় শান্তিপূর্ণ হয়নি। মেদিনীপুরে একটু ঝামেলা হয়েছে, ঘাটালে বেশি ঝামেলা হয়েছে, ঘাটালের কেশপুরে ঝামেলা হয়েছে, আমাদের ঝাড়গ্রামের প্রার্থী প্রণত টুডুকে মারা হয়েছে।
প্রণত টুডুকে মেরেছে।
এটা নিয়ে কি কিছু করবেন আপনার?
আমরা নির্বাচন কমিশনকে জানাবো এবং তাদের কাছে প্রশ্ন করবো কেন এরকম হচ্ছে।
বারে বারে প্রকাশ্য জনসভায় অভিষেক বলছে যে বিজেপি প্রার্থী দিতে এক মাস সময় লেগে গেছে, তাদের এজেন্ট নেই, তাদের কর্মী নেই, যদি লাগে তারা তৃণমূল দেবে, তারপরেও মারধর করছে, কি বলবেন?
ওটাই তো আমি বলছি, এত যদি নিজের উন্নয়নের উপর দম থাকে, আমার চ্যালেঞ্জটা নিক না, এইটুকু চ্যালেঞ্জ নেওয়ার দম নেই। চলুন একটু বারাণসী থেকে দেখে আসি ডেমোক্রেসি কাকে বলে, গণতন্ত্র কাকে বলে, দেখিয়ে নিয়ে আসি। আমাদের এই ন নম্বর ওয়ার্ডের আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী অনুপম রায় গতকাল মকপোলের জন্য যখন যাচ্ছিলেন তখন চায়ের দোকানে তাকে ডাকা হয়। ডেকে তৃণমূলের কর্মী সমর্থকরা লাঠি, বন্দুকের বাট এসব দিয়ে তাকে অকথ্য মারধর করে, হসপিটালাইজ হতে হয়।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।